Good morning guys. তো সকাল বাজে হচ্ছে এখন সাড়ে আটটা। তো যাচ্ছি Mamma স্কুলে। তো Mamma স্কুলে আজকে দেখাবে, পেপারস দেখাবে, তার জন্য যাচ্ছি আমরা তিনজনা। তো সকাল সকাল তো বেরিয়ে পড়লাম। তো দেখো একদমই বেরিয়ে পড়েছি। তো স্কুলে এখনও অনেকটা দূরই আর কি যেতে হবে। তো দেখো আমি, Mamma আর তোমাদের দাদাভাই তিনজনা যাচ্ছি। তো সকালবেলায় আর কি। তো দেখো চলে আসলাম আমাদের বাড়ির কাছে, একদমই কাছাকাছি যে হাই রোড, ওই হাই রোডের কাছাকাছিই হচ্ছে মাম্মার স্কুল। তো আমাদের বাড়ি থেকে লাগে সাত মিনিটের রাস্তা Mamma স্কুল। তো দেখো আস্তে আস্তে তোমাদের দাদাভাই আমাকে বলছে, তুমি আমার বাইকে উঠলে আমার বাইকের চাকায় হাওয়া থাকে না। তো কী করি বলো, মোটা হওয়া যে কী জ্বালা, সে যে হয়েছে সে বুঝেছে। তো দেখো এখন হচ্ছে বাইকে হাওয়া দেবে। তো তোমার বাইকটা একটা দোকানের সামনে দাঁড় করিয়েছে আর কি, যেখানে আর কি গাড়ি ফাড়ি সারাই করা হয়, সেই দোকানের সামনে এখন গাড়ির চাকাতে হাওয়া দেবে, দুটো চাকায়। তো যেহেতু মোটা হয়েছে সেহেতু তো কথা শুনতেই হবে। তো এখন গাড়ির চাকায় এখন হাওয়া দেওয়া চলছে। তো আবারই বেরিয়ে পড়ছে এখন স্কুলের দিকে। দেখো একদমই কাছাকাছি চলে এসেছি। তো বাসগুলো দেখলেই মনে হয় স্কুলের কাছে চলে এসেছি। তো সত্যি সত্যি আমরা চলে এসেছি একদম স্কুলের কাছাকাছি। তো দেখো এই যে Mamma স্কুল, যেহেতু আজকে স্কুল নেই, শুধু খাতা দেখাবে, তার জন্য স্কুলের বাস আছে অল্প কিছু, আর যার যার আর কি পার্সোনাল গাড়ি, বাইক, স্কুটি করে এসছে। তো দেখো এটা হচ্ছে একদম স্কুলের সামনের আর কি একটা দোকান আছে। তো আমি আর Mamma এখন হেঁটে হেঁটে দুজনে যাচ্ছি স্কুলের ভেতরে, আর তোমাদের দাদাভাই ফোনে কথা বলতে ব্যস্ত। তো মা মেয়ে হেঁটে হেঁটেই ভেতর দিকটা যাচ্ছি। তো এইটা দেখো স্কুলের, Mamma স্কুলে আসলে না আমার মনটাই ভালো হয়ে যায়। স্কুলের পরিবেশটা এতটা সুন্দর, এতটা সুন্দর। স্কুল এরকমই হওয়া উচিত আমি মনে করি। সব কিছু একদম সাজানো গোছানো পরিপাটি থাকবে, যেন বাচ্চারা স্কুলেই আসলে একটা মাইন্ডটাই আর কি, মনটাই যেন অন্যরকম হয়ে যায় আর কি, এত শান্ত একটা পরিবেশ। তো এটা হচ্ছে Mamma স্কুল। তো দেখো স্কুলের ভেতর ঢুকেছি, আর তো কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে, কারণ অ্যালাউ নেই।
দেখো আমরা এখন চলে এসেছি Mamma স্কুলের ঠিক পেছনে একটা নার্সারি আছে, সেই নার্সারিতে দেখতে চলে এসেছি। এই যে দেখো কত বড় নার্সারিটা। তো এবছর দেখছি তেমন কোনো ফুল গাছ লাগায়নি, তো শুধু আর কি যে নার্সারি যে গাছ হয় আর কি, সবেদা, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে বেলি ফুল গাছ, তো বিভিন্ন ধরনের গাছ। তো আমি তো অনেক গাছ চিনি না। তো এই যে দেখো Mamma দাঁড়িয়ে রয়েছে, আমি আর Mamma. আর তোমাদেরকে চলো আজকে একটা জিনিস আমি দেখাবো, আমি কখনোই দেখিনি, আজকে ফার্স্ট টাইম জিজ্ঞাসা করলাম। এই যে এই গাছটা কি গাছ বলো তো? এই গাছটা হচ্ছে গোলমরিচ গাছ। এই দেখো কত হয়েছে, একদম ছোট ছোট গুড়ি গুড়ি। দেখো এটা হচ্ছে গোলমরিচ গাছ, দেখো কি সুন্দর দেখতে, যে ভর্তি হয়েছে। আর এটা হচ্ছে কমলা লেবু গাছ। অনেক অনেক গাছ আছে, প্রচুর বড় আর কি নার্সারিটা। এই দেখো কত আম হয়েছে, Mamma দেখ কি সুন্দর আম হয়েছে। দেখো আমরা এই রাস্তাটায় এসেছি, রাস্তাটা কতটা সুন্দর দেখো, সামনে পেছনে পুরো গাছ আর গাছ। তো আমরা যখন স্কুলে যখন আসি না, তখন হচ্ছে এই জায়গাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই গল্প করি, তো ভীষণ ভালো লাগে। আর এদিকটা তো স্কুল, এই যে এদিকটা স্কুল, স্কুলের ঠিক পাশে এই রাস্তাটা দারুণ। আর কি গাছের সব পাতা ঝরে গেছে, দেখেছিস Mamma?
স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে আর কি রাস্তায় দেখো আমরা কুল নিয়ে নিলাম ব্যাগে করে, এতগুলো কুল দিল দেখো। তো এই যে পেছনে হচ্ছে কুল জমি, আর সামনে দেখাই দেখো কত কুল। এই যে দেখো এগুলো হচ্ছে সব কুল, কুল, এত এত কুল। তো চলো বাড়ি যাই। কত নিয়েছি অনেকগুলো। আর ওই যে দেখো Mamma আর Mamma র বাবা দাঁড়িয়ে রয়েছে। দেখো গাইস কতগুলো কুল, কুল মানে দেখো অনেক। গাইস দেখো পুরো কুল নিয়ে এসেছি মাঠ থেকে পুরো এক বাটি দেখো। তো আজকে কুল তোলা হচ্ছে, কারণ জমিতে আজকেই হচ্ছে লাস্ট কুল তোলা, কারণ হচ্ছে এবছর আমাদের কুল শেষ। তো আমাদের জমিতেই আমাদের জমিতেই আর কি যারা লাগিয়েছিল ওখান থেকেই আর কি নিয়ে আসলাম। তো আমাদের জমি আমরা তো চাষ করি না, অন্য লোকে চাষ করে, তো ওদের থেকে আর কি নিয়ে আসলাম। তো দেখো কি কি বলতো কুলগুলো খাওয়ার থেকে কুলের কালারগুলো বেশি সুন্দর দেখো, পুরো অ্যাপেলের মতন কালার।
এই যে একটা,
হ্যাঁ Mamma,
এই দেখো একটা অ্যাপেল, এই দেখো যা সাদাটা।
কিন্তু Mamma কুল খায় না।